আসসালামু আলাইকুম। ফুটবলের এক সুদানির ফুয়া কালকের দিন আগে দেখি ইন্টারভিউ দিচ্ছে, সেখানে বলতিছে যে যারা ছিল বিদেশ থেকে, যারা এখানে ট্রায়াল দিতে আসছিল, তাদের তাদেরকে সেভাবে সুযোগ দেওয়া যাবে না, তাদের কারোর সুযোগ মিলবে না এখন পর্যন্ত। এখন প্রশ্ন হচ্ছে, সুদানের ফুয়া, তুই কি নিজে বুঝিস ফুটবলটা কি, কিভাবে খেলে? তুই জানিস যে তারা যে এদেশে আসছে তাদের নিজের বাপের টাকা খরচা করে আসছে, তোর টাকা না। আর দ্বিতীয় কথা হচ্ছে, তুই যে লেভেলের কোচিং করাচ্ছিস বর্তমানে বাংলাদেশে, সেই বাল ফালানের লেভেল তারা সেরকম কোচিং মাস্টার যারা কোচ, ওরা নিজেদের বাড়িতে এক একটা পালে ক্যারিয়ার গড়ার জন্য ছোটবেলা থেকে তাদের একটা লক্ষ্যই হচ্ছে সে ভালো ফুটবলার হবে। শুধুমাত্র শুধুমাত্র বাংলাদেশকে ভালোবাসে, বাংলাদেশে ভালোবাসার টানে আসছে, তাছাড়া কিন্তু বাল হালাতে এদেশে আসতো না তারা। শুধুমাত্র হামজা চৌধুরী এত বড় মাপের একটা ফুটবলার, তাকে দেখে অনুপ্রাণিত হয়ে কিন্তু আসছে। তাই বলে এ না যে তোর মতো এই যে বাল সালা এসে মনে কর তার যে তুই ইন্টারভিউ নিবি, তার যে তুই ট্রেনিং নিবি, তার যে তুই যে ট্রেনিং এর যে বিচারক হবি, তুই যে বিচারক বিচারক কয়টা ছিল সেদিন আমি নিজে দেখেছি ভাই, সবগুলো সিন্ডিকেট মারানি ফুট, সোজা সোজা সিন্ডিকেট। টাকলাক তো মনে করেন অচল, টাকলা অলরেডি যখন টাকলা যখন যখন ট্রেনিং নিচ্ছিল তখন কিন্তু আপনার হচ্ছে যে স্টেডিয়াম থেকে যে দর্শকগুলো সব অলরেডি খুব ভুয়া ভুয়া নিউজ দিচ্ছিল। বাকি যারা ছিল তারা তারই ভিতর এক ফোন মারানির ফুট দিন শেষে ট্রেনিং নেওয়ার পরে আসে সাংবাদিকদের বলতেছে যে বিদেশি যারা আসছিল তাদের ভিতর থেকে কাউকে তো সিলেক্ট করা সম্ভব হয়নি, তাদের ফিটনেসের সমস্যা আছে। বাঙ্গির ফুলা বাঙ্গির ফুলা ফিটনেসের সমস্যা কিভাবে থাকে তুই জানিস? তারা কত বড় বড় ক্লাবে খেলে, তুই জানিস তারা কতটা টেকনিক্যাল? ওরকম একটা বাংলাদেশকে আমি ছোট করে বলছি না ভাই, যে ছেলেগুলো যে বাহান্ন জন ছেলে পেলে ট্রেনিং দিতে বাংলাদেশে আসছিল, পরীক্ষা দিতে আসছিল, ট্রায়াল দিতে আসছিল যে ছেলেগুলো, সে ছেলেদের যে স্কিল আমি নিজে দেখেছি, আমি তো আর কাছে যে সরাসরি না দেখলেও যতটুকু স্কিল দেখেছি আমি ভিডিওতে, বাংলাদেশে ওরকম ফুটবলারই নাই, বাংলাদেশে নাই এরকম ফুটবলার, ওরকম স্কিল আলা ফুটবলার নাই বললেই চলে আমি মনে করি। তো যে সিন্ডিকেট মারানির ফুট যারা ওখানে বিচারক, মানে একটা কথা আছে না যে যদি শিক্ষকের চাইতে ছাত্র যদি শিক্ষা বেশি হয় তো সেখানে কি শিক্ষাগত থাকবে, কিরকম শিক্ষা শিখাবে, এটা তো আপনি বুঝতে পারছেন। সিন্ডিকেট মারানির ফুট এই মাঝখান থেকে এরর কল টল পায়া এত সুন্দর ছেলে পেলে নিজের দেশের টানে, ওদের কিন্তু ভালো ঠেকা যদি এই দেশের হয়ে না খেলে কোনো প্রবলেম নাই ভাই, কোনো যায় আসে না তাদের। তাদের বাবা মা কারো বাপের টাকা নিয়ে আসে, কারো বা কারো বাপের জমানো টাকা দিয়ে এই যে বিমান ভাড়া করে এত কষ্ট করে পাসপোর্ট নিয়ে এত কষ্ট করে দেশের টানে, শুধু এই দেশের টানে, তোদের কাছে পয়সা চায় না, নিজের অর্থায়নে নিজের টাকা খরচ করে দেশে আসছিল যে শুধুমাত্র বাংলাদেশকে একটু রিপ্রেজেন্ট করার জন্য, বালের ঠেকা পড়ে নাই। অন্য দেশে ওরা যদি third division, fourth division, second ডিভিশনও যদি চান্স পায় আস্তে আস্তে যে যে দেশে আছে প্রবাসী ফুটবলার ভাইয়েরা, তাও মোটামুটি বাংলাদেশে যে টাকা দিবে তার চেয়ে তিন গুণ চার গুণ টাকা বেশি ইনকাম করবে, তাদের অত ঠেকা পড়ে না। শুধু এখানে আসছে দেশ প্রেমের জন্য। সে দেশটা তোরা আগে ফোন মারছিস, তার পরবর্তীতে সিন্ডিকেট মারানি ফোন মারছে, তার পরবর্তীতে কিছু ক্লাব সিন্ডি মারা সিন্ডিকেট মারানির ফুট আছে। এটা বাংলাদেশের ফুটবল রে সবসময়ের জন্য ফোন মারার উপরেই আছে। আপনি চিন্তা করে দেখেন একটা জিনিস, আপনি মাথার চিন্তা করে একটা সিন্ডিকেট কতটা হাই লেভেল থেকে লো লেভেলে পৌঁছাইছে। যারা ওখানে ট্রেনিং নিচ্ছে, মানে যারা মনে করেন আপনি বিচারক, তাদের ভেতর চার তিনজন চারজন বিচারক না পাঁচজন বিচারক ছিল, চারজনেরই সিন্ডিকেটটা প্রমাণ সহ আছে, ফোন মারানির ফুট। আর তার ভেতর তো ক্যারবেরা তো আছেই, ক্যারবেরার হিসেবটা তো আলাদা। জাতীয় টিমে তো অলরেডি মনে করেন জামাল ভুঁইয়াকে নিয়ে জামাল ভুঁইয়াকে নিয়ে তো পলিটিক্স শুরু করে দিছেই, আর বসুন্ধরা তো মনে করেন ওর বন্ধু, সেদিক থেকে তো আসে, সে সে দলের প্লেয়ারদের খেলাবে, এটা তো তার আগে থেকে বলা। প্রশ্ন হচ্ছে যে তোরা যে ট্রায়ালটা নিলি, তাদের যে ফিটনেসের কথা বলছিস, ফিটনেসের ঘাটতির কথা বলছিস, তারা যে কত বড় বড় ক্লাবে খেলে। ইউসুফ নামে একটা ছেলে আজ থেকে কাল, সম্ভবত কালকে হবে, ইংল্যান্ডের একটা ক্লাবে চান্স পাইছে, কত বড় একটা ক্লাবে, কতগুলো টাকা দেবে, বাংলাদেশি বংশোদ্ভূত ছেলেটা এতটা ট্যালেন্টফুল। তো ওই ছেলে যদি দেশে আসতো, ওর চেহারা আমি দেখলাম তো তুই হিরো আলম বানাই দিতি, গাঁজাখোর বানাই দিতি। এই ছেলে নেশা করে, শরীরের মধ্যে কিছু নেই, ফিটনেস নাই বললেই চলে, দিনে তিন বেলা নেশা করে। তোরা তো এরকম বললে ওই ছেলেটাকে এমনিতেই বাদ দিয়ে দিবি। সেখান থেকে চাকমা একটা ছেলের থেকে শুরু করে এত ভালো ভালো ফিটনেস, লম্বা চড়া স্ট্রাইকার, তাদের স্কিল দেখলাম আমি, ভিডিও ফুটেজে দেখলাম, ম্যাচটা দেখলাম আমি, তিনজন চারজনকে কাটে নিয়ে যে গোল দিচ্ছে। তো এরকম স্কিল তো বাংলাদেশে কখনোই ছিল না। ফিটনেসের কথা বলছিস, তারা হলে শীতের দেশে থাকে, ঠান্ডার দেশে থাকে, সেখান থেকে বাংলাদেশে হুট করে আসলে আবহাওয়া তাপ তাপমাত্রার কারণে একটু সাময়িক অসুবিধা হবেই, এটা স্বাভাবিক বিষয়। একদিন দুই দিন বাংলাদেশ ফুটবল টিম হোক বা ক্রিকেট টিম হোক, যে টিমই হোক না কেন, কোনো দেশে যদি খেলতে যায় সে দেশের আবহাওয়ার সাথে মানিয়ে নিতে কিন্তু একটু সমস্যা হবে। তো যে বিষয়টা হচ্ছে যে নাটকটা করার তো কোনো দরকার ছিল না। এই যে তাদেরকে ডাকে নিয়ে আসা, তাদেরকে এরকম করে ট্রায়ালের নামে তাদের সাথে নাটক করা, সিন্ডিকেট করা, আগে আমি এটা নিয়ে একটা ভিডিও বানাইছি, ভাই তোরা সিন্ডিকেটটা করিস না, তাদের অন্তত ইজ্জতটুকু দেশ, মান সম্মানটুকু অন্তত বাংলাদেশের রাখিস। হুট করে তুই একটা সুন্দরভাবে জিনিসটা তুমি এভাবে বলতে পারতা যে আপাতত তাদেরকে আমরা খসড়া একটা লিস্ট করে নিয়েছি, কিছু কিছু আমাদের নজরে আছে, তো দেখা যাক নেক্সট টাইমে যদি জাতীয় টিমের খেলা হয়, খেলা বাদে তো অবশ্যই আস্তে আস্তে তাদেরকে সুযোগ দেওয়ার চেষ্টা করবো, আমাদের প্রয়োজন পড়বে। বাঙ্গিনাতে আসে সোজা সাপটাতে কাউকে সিলেক্ট করা সম্ভব হয়নি, কোনো আহ তাদের ভিতর ফিটনেসের ঘাটতি আছে। তার তোরা বেটা তুই তো ফুটবলই বুঝিস না, তুই কি আর কোচ? কিছুদিন আগে একটা কোচ আছে না, আমার কাছে মনে হয়েছিল ধান ক্ষেতের কামলা, এই কামলা কিন্তু বলছিল ফাহমিদুলকে নিয়ে, সে কিন্তু চরম অপমানিত হয়েছে, কারণ নাম লিখছি না। তো সে কামলার মতো তোরাও কিন্তু এরকম ভাবে কামলা, তোরা তোরা তোদেরকে তো ওরা শিখাবে, তোদেরকে যে ছেলে পেলে ফুটবল খেলতেছে ওরা শিখাবে তোদের, তোরা কি বালাহালানের কোচ আসিস। তো ভালো যদি আপনার যে জিনিসটা, যে সিন্ডিকেট ফুটবল থেকে যতদিন পর্যন্ত না যাবে, এই সিন্ডিকেট যতদিন পর্যন্ত বাংলাদেশ থেকে না হটবে, কিছু পণ মারানির ফুট যতদিন পর্যন্ত না হটবে, ততদিন বাংলাদেশের ফুটবল একসময় ধ্বংসের পথে চলে যাবে। ততদিন পর্যন্ত ফুটবল কিন্তু জাগ্রত হবে না। আজকে আপনি যে হামজার যে ক্রেজ দেখতেছেন, ফাহমিদুল সমিত সোমের যে ক্রেজ দেখছেন, আপনি আমার কাছে এই ভিডিওটা আপনি দেখে আমি আমি আপনাকে বললাম, ছোট মানুষ, অনেক ছোট, আমার অত ফ্যান ফলোয়ার নাই ভাই, ভালোবাসে শুধু বলতেছি। আজ থেকে পাঁচ বছর পরে এই ফুটবল বাংলাদেশে থাকবে না যদি এই সিন্ডিকেট না যায়। আজ থেকে পাঁচ বছর পরে এর চেয়ে অধপতন হবে শেষ ফুটবলের, যদি এই সিন্ডিকেট মারানির ফুটেরা যদি না যায়। আপনি বলে দিলাম, আজকে লিখে নিয়ে আপনি। তো সিন্ডিকেট না করে বাংলাদেশের ফুটবল, নারী ফুটবলাররা কিন্তু অলরেডি আর অলরেডি কোয়ালিফাইড করছে, এটা একটা ভালো একটা অ্যাচিভমেন্ট। বাংলাদেশের ফুটবলকে আগায় নেই। ফোন মারাদের ফুটদের বিরুদ্ধে অবশ্যই হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট রুখে দাঁড়ানো উচিত, যে জায়গা থেকে পারেন, যে যেখান থেকে পারেন। ক্রিকেটের আগে আমার যেহেতু প্রধান খেলা আমাদের ক্রিকেটে, ক্রিকেটের পাশাপাশি ফুটবল নিয়ে কথা বলা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট জরুরি প্রত্যেকটা দেশের যারা ফুটবল প্রেমী তাদেরকে নিয়ে। বেস্ট অফ লাক, ভালো থাকুন, সালাম আলাইকুম।